নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরু করছে নিউজ টুডে। আর শুরুতে দেখে নেব আজকের হেডলাইন্স। বিশ্বকর্মা পুজোয় কেন খোলা কলকাতা বিশ্ববিদ্যালয়? বিতর্কের কেন্দ্রে উপাচার্য। তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠন ওয়েবকুপার 14 দফার অভিযোগ উপাচার্যের বিরুদ্ধে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠল এসএফআই এর আর্টস ইউনিটের সহ সম্পাদকের বিরুদ্ধে। সিসিটিভি লাগানো নিয়ে বাম অতিবামদের বিরোধিতা প্রসঙ্গে ফের সরব তৃণমূল ছাত্র পরিষদ। ফের উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। চামোলি জেলায় ধুয়ে গেল গ্রামের একাংশ, নিখোঁজ অন্তত 10। পোলিও জলস্রোতে গ্রামের একাধিক বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুজোর দিনগুলিতে বিশেষ tourist smart card Kolkata metro. প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে যতবার খুশি মেট্রোর যাত্রা করার সুযোগ। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢুকলো হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন, আর তার আগেই খাদ্যরসিক বাঙালির জন্য সুখবর। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়।
কাউন্টডাউন শেষ, বাংলাদেশের রূপলি শস্য এবার সীমান্ত পাড়ি দিয়ে ঢুকল ভারতে। মঙ্গলবার থেকে ইলিশের রপ্তানি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, আগামী ৫ই অক্টোবর পর্যন্ত ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। বুধবার ভোররাতে বনগাঁর পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে তিনটি করে গাড়ি ৩২ মেট্রিক টন ইলিশ নিয়ে পৌঁছেছে। ধীরে ধীরে ইলিশ ভারতে আরও ঢুকবে বলেই জানা গিয়েছে। কলকাতার আড়তগুলিতে বাংলার খুচরো পাইকারি বাজারে পদ্মার ইলিশও পাওয়া যাবে। উৎসবের মরশুমে বাংলাদেশ থেকে রাজ্যে ইলিশ আসারই কথা ছিল। বিশ্বকর্মা পুজোর আগের রাতেই শেষ পর্যন্ত প্রথম দফায় সীমান্ত পেরিয়ে বাংলায় ঢুকল ইলিশ। মঙ্গলবার রাতে উত্তর ২৪ পরগনার বনগাঁ সীমান্ত দিয়ে ইলিশের ট্রাক এদেশে ঢোকে। বাংলাদেশের ইউনূস সরকার প্রথম দফায় ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ পাঠিয়েছে। প্রতি বছর উৎসবের আবহে বাংলাদেশের সরকার ভারতে ইলিশ রপ্তানি করে থাকে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ইলিশ রপ্তানি নিয়ে প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহলে। বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর জানানো হয়েছিল, ইলিশ ভারতে পুজোর আগে রপ্তানি করা হবে। গত বছর প্রাথমিকভাবে ৩,০০০ টনের অনুমোদন থাকলেও শেষ পর্যন্ত ভারতে পৌঁছেছিল ২,৪২০ টন রূপলি শস্য। চলতি বছর ঢাকার বাণিজ্য মন্ত্রক জানিয়ে দেয়, ভারতে ১,২০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে।
অর্থাৎ গত বছরের থেকে অর্ধেক ইলিশ এবার পাঠানো হবে ওপার বাংলা থেকে। কিন্তু কবে নাগাদ সে পদ্মার ইলিশ সীমান্ত পেরিয়ে আসবে তা নিয়ে তৈরি হয়েছিল সংশয়। কিন্তু শেষ পর্যন্ত মঙ্গলবার রাতে বনগাঁর সীমান্তে এসে ট্রাক দাঁড়ায়। এরপর রাত ১টা নাগাদ বেনাপোল সীমান্ত দিয়ে ইলিশ বোঝাই ট্রাক ভারতে ঢুকল। মোট ৭টি ট্রাক ওপার বাংলা থেকে ইলিশ নিয়ে এদেশে এসেছে। আগাম খবর পেয়ে সীমান্ত এলাকায় অপেক্ষা করছিলেন এপারের ব্যবসায়ীরা। পদ্মার ইলিশ পেয়ে খুশির হাওয়া ব্যবসায়ী মহলে। ইলিশ হাতে ছবিও তোলা হয়। এক একটি ইলিশের ওজন ১ কেজির উপরে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বাংলাদেশি অর্থে ১,৫২৫ টাকা। এবারে ওই ইলিশ উৎসবের দিনে কত টাকায় বিকোবে সেই দাম নির্ধারিত হবে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। এরপর এই ইলিশ ছড়িয়ে যাবে রাজ্যের বিভিন্ন বাজারে। এরপর কবে বাকি ইলিশ রাজ্যে আসবে সেই অপেক্ষায় রয়েছে ব্যবসায়ীরা। High news network.
পুজোর আগে লালগড়ে ফের বাঘের আতঙ্ক। জনাশুলি লক্ষণপুরের জঙ্গলে এদিন বেশ কয়েকটি পায়ের ছাপ ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বন দপ্তরের আধিকারিকেরা। পুজোর আগে লালগড়ে ফের বাঘের আতঙ্ক। জনাশুলি লক্ষণপুরের জঙ্গলে এদিন বেশ কয়েকটি পায়ের ছাপ ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বন দপ্তরের আধিকারিকেরা। প্রাথমিকভাবে যদিও মনে করা হচ্ছে ওই পায়ের ছাপগুলি হয়তো বড় কোনো বনবিড়াল কিংবা নেকড়ে বাঘের পায়ের ছাপ হতে পারে, তবে উদ্ধার হওয়া পায়ের ছাপগুলি অন্য কথাই বলছে। জানা যাচ্ছে ছাপগুলি লম্বায় ১১ এবং চওড়ায় ১০ সেন্টিমিটার, যা রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের থাবার মাপ। সত্যি ফের লালগড়ের জঙ্গলে বাঘের উপস্থিতি? কোনো ঝুঁকি নিতে নারাজ বন দফতর। নিশ্চিত হতে বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা লাগানোর ব্যবস্থা নিচ্ছে বন দফতর। বাড়ানো হচ্ছে নজরদারিও। লালগড়ে বাঘের আতঙ্ক নতুন নয়। গত বছরের শেষ নাগাদ ওড়িশার সিমলিপাল থেকে জিনাত নামে এক বাঘিনীকে ধরা হয়। দুদিন ঝাড়গ্রামের বেলপাহাড়িতে ছিল সে। যদিও পরে বাঁকুড়ায় বন দফতরের পাতা ফাঁদে ধরা পড়ে ওই বাঘটি। এরপরেও চলতি বছরের গোড়ায় ওই বাঘিনীর পিছু নিয়ে আরও এক পুরুষ বাঘকেও বেলপাহাড়ির জঙ্গলে ঘোরাফেরা করতে দেখা যায়। পরে সে নির্দিষ্ট জায়গায় ফিরে যায়। আধিকারিকরা বলছে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে বাঘগুলি ওড়িশার সিমলাপাল রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে ঝাড়খণ্ড হয়ে পুরুলিয়া, বেলপাহাড়ি, বাঁকুড়ার জঙ্গলমহলে যাচ্ছে। এক্ষেত্রে একই পথে ফের একবার দক্ষিণ রায়ের আগমন জনাশুলি ও লক্ষণপুরের জঙ্গলে। High news network.
নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। এবার তার অভিযোগ, পরিকল্পনা মাফিক নির্দিষ্ট কিছু কেন্দ্রে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, কোথাও আবার অবৈধভাবে ভোটারদের নাম ঢোকানো হচ্ছে, অথচ নির্বাচন কমিশন চুপ। যদিও কংগ্রেস নেতার যাবতীয় দাবি ওড়ালো নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। বৃহস্পতিবার দিল্লির সাংবাদিক বৈঠকে রাহুল অভিযোগ করেন, নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে নকল আবেদন করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। আনন্দ লোকসভা কেন্দ্রে এই ধরনের ৬,০১৮টি ভোট মুছে ফেলার চেষ্টা হয়েছে, অথচ যাদের নামে এসব ভোট মুছে ফেলার আবেদন জমা পড়ছে তারা জানতেও পারছেন না। যাদের নামে ভোট মুছে দেওয়ার আবেদন করা হয়েছে তাদের মধ্যে কয়েকজনকে এদিন সাংবাদিক বৈঠকে হাজিরও করেন কংগ্রেস সাংসদ। তার অভিযোগ, নির্দিষ্ট কিছু ঠিকানা থেকে নির্দিষ্ট আইপি অ্যাড্রেস ব্যবহার করে একযোগে ভোট মুছে দেওয়ার আবেদন করা হচ্ছে। এই বিষয়ে আরও তদন্তের জন্য কর্ণাটকের সিআইডি আরও তথ্য চেয়েছিল নির্বাচন কমিশনের কাছে, কিন্তু জ্ঞানেশ কুমারের কমিশন সেই তথ্য দেয়নি। এতেই স্পষ্ট, নির্বাচন কমিশন ভোট চোরদের আড়াল করার চেষ্টা করছে। প্রমাণ হিসেবে বেশ কয়েকটি ফোন নম্বর দেখান তিনি, যে নম্বর থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছে। বিরোধী দলনেতার প্রশ্ন, এই নম্বরগুলি থেকে অন্য ভোটারদের নামে আবেদন করার জন্য ওটিপি গেল কিভাবে? তার সাফ কথা, সাদা কালো প্রমাণ হাতে রয়েছে, এবার কমিশনের দায়িত্ব ব্যবস্থা নেওয়া। তিনি চ্যালেঞ্জের সুরে বলেছেন, কমিশন যদি স্বচ্ছ হয় তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে কর্ণাটক সিআইডিকে তদন্তে সব রকম সাহায্য করবে তারা। রাহুল বিহারের ভোট অধিকার যাত্রা থেকেই ঘোষণা করেছেন, ভোট চুরি নিয়ে এবার হাইড্রোজেন বোমা ফাটাবেন তিনি। তবে এদিনের সাংবাদিক বৈঠকের এই বিস্ফোরক অভিযোগগুলিকেও হাইড্রোজেন বোমা বলতে নারাজ তিনি। বিরোধী দলনেতার ইঙ্গিত, হাইড্রোজেন বোমা আরও ভয়ঙ্কর হবে, সেটার জন্য প্রস্তুত হবে তার দল। যদিও কংগ্রেস নেতার যাবতীয় দাবি ওড়ালো নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশন জানালো, সাংবাদিক সম্মেলনে তোলা রাহুলের সমস্ত অভিযোগ ভুল এবং ভিত্তিহীন। এই সঙ্গে কমিশনের তরফে বলা হয়, কেউ অনলাইনে কোনো ভোটারের নাম মুছে ফেলতে পারে না। রাহুল গান্ধীর বক্তব্যের প্রতিক্রিয়ায় কমিশন স্পষ্ট করেছে, নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে কথা না বলে ভোটার বাতিল হয় না। তবে নির্বাচন কমিশন স্বীকারও করেছে, কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে ভোটারদের নাম মুছে ফেলার কিছু ব্যর্থ প্রচেষ্টা হয়েছিল। বিষয়টি তদন্তের জন্য নির্বাচন কমিশন নিজেই একটি এফআইআর দায়ের করেছে। যদিও রাহুল অভিযোগ করেছেন, এই বিষয়ে সিআইডি তদন্তে সহযোগিতা করছে না কমিশন।
কংগ্রেস সাংসদের অভিযোগ, গত 18 মাসে সিআইডি নির্বাচন কমিশনকে 18টি চিঠি পাঠিয়েছে, যেখানে অভিযুক্তদের software, phone number, IP address এবং ওটিপির বিবরণ চাওয়া হয়েছিল। যদিও কমিশন ওই বিবরণ দিচ্ছে না। বোমা ফাটিয়ে রাহুল বলেন, কারণ কান টানলে মাথা আসবে। High news network.
Fuchka খেয়ে বিপত্তি, একে একে অসুস্থ হয়ে পড়লেন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার প্রায় 35 জন। বেশ কয়েকজন ভর্তি হাসপাতালে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ফুচকায় বিষক্রিয়ার ফলেই এই ঘটনা। ফুচকা খেয়ে বিপত্তি, একে একে অসুস্থ হয়ে পড়লেন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার প্রায় 35 জন। বেশ কয়েকজন ভর্তি হাসপাতালে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ফুচকায় বিষক্রিয়ার ফলে এই ঘটনা। জানা গিয়েছে অসুস্থরা সকলেই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাধবপুরের বেলগেরিয়ার বাসিন্দা। গ্রামে ফুচকা বিক্রি করতে এসেছিলেন এক বিক্রেতা। টের পেয়ে গ্রামের বহু মানুষই তার দোকানে ভিড় জমান। মন ভরে ফুচকা খায় তারা। ভাবতেও পারেননি কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করে আছে তাদের জন্য। কয়েক ঘন্টা পর থেকেই একে একে পেটের সমস্যা দেখা দেয়, শুরু হয় বমিও। এক একজনের অবস্থা এতটাই খারাপ হয় যে তাদেরকে শেষমেশ হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা বলতে কালকে যখন হচ্ছে গিয়ে ঠিক বিকেলের দিকে, সন্ধ্যের দিকে যখন হচ্ছে ফুচকাওয়ালাটা সব সব ফুচকা কিনছে একের পর এক, তখন খাচ্ছে সব, কেউ কোনো কিছু বুঝতে পারেনি। তারপর রাত্রি 2টোর পর থেকে সবারই এবারে পায়খানা আর বমি শুরু হয়ে গেছে। রাতটা যতই কেটেছে, সকাল থেকে আর কেউ উঠতেই পারেনি। তারপরে সব এখানে একের পর এক হাসপাতাল, কেউ এখানে ওখানে করছে। তারপর এখান থেকে আশাকর্মীরা গেল কৃপাই থেকে, দিয়ে খবর পেয়ে দিয়ে সব একবারে হাসপাতাল, কমসে কম 50, 100, 150 জন সব ফুচকা খেয়েছে। আর ফুচকা খেয়েই হয়েছে।
তো ফুচকা খেয়ে কি হয়েছে?
ফুচকা বা হচ্ছে তোমার হচ্ছে তাতারপুরের লোকটার ঘরটা, ফুচকার বিষক্রিয়া একবারে ভালো রকম পারফেক্ট, এটা বোঝা গেছে যে ফুচকার বিষক্রিয়ার জন্যই হয়েছে।
হুম।
কয়েক ঘন্টার মধ্যেই অসুস্থের সংখ্যা বেড়ে দাঁড়ায় কমপক্ষে 35 জন। জানা গিয়েছে অসুস্থ সকলেই ফুচকা খেয়েছিলেন। সেই কারণেই স্থানীয়দের অনুমান ফুচকাতেই বিষাক্ত কিছু ছিল, যার জেরেই অসুস্থ হয়ে পড়েছেন বাসিন্দারা। স্থানীয়দের দাবি, শুধু ওই গ্রামেই নয়, পাশের একটি গ্রামেও অবস্থা কার্যত একই। অসুস্থ অনেক বাসিন্দাই, তাদের মধ্যে বেশ কয়েকজন ভর্তি হাসপাতালেও। High news network. ফের উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। চামোলি জেলায় ধুয়ে গেল গ্রামের একাংশ, নিখোঁজ অন্তত 10। পলি ও জলস্রোতে গ্রামের একাধিক বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
ফের উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। এবার চামোলি জেলায় মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বানে ধুয়ে গেল গ্রামের একাংশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, পলি ও জলস্রোতে একটি গ্রামের অন্তত ৬টি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ঘটনায় নিখোঁজ অন্তত ১০ জন। শুরু হয়েছে উদ্ধার কাজ। চামোলি জেলার নন্দানগরে বুধবার গভীর রাতেই শুরু হয় মেঘভাঙা বৃষ্টি। রাতে হরপা বান আসায় বিপর্যয় বেশি হয়েছে বলেই জানা গিয়েছে। খবর মিলতেই গভীর রাতে উদ্ধার কাজ শুরু করে প্রশাসন। পলির স্তূপ থেকে দুজনকে উদ্ধার করা হয়েছে। এখনও অন্তত ১০ জন নিখোঁজ বলে জানা গিয়েছে। আপাতকালীন চিকিৎসার জন্য একটি মেডিকেল টিম পৌঁছেছে গ্রামে। পাশাপাশি ৩টি অ্যাম্বুলেন্স পৌঁছে গিয়েছে নন্দানগরে। ৪ দিন আগেই টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল উত্তরাখণ্ড। দেরাদুন সহ রাজ্যের বেশ কিছু এলাকায় মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হয়। কোথাও কোথাও নদীর জলস্তর আচমকাই বৃদ্ধি পেয়ে হয়েছে হরপা বান। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছে, এই বিপর্যয়ের জেরে উত্তরাখণ্ডে প্রাণ হারিয়েছেন ১৩ জন, নিখোঁজ হয়েছেন ১৬ জন। দেরাদুনে নদীর স্রোতে ভেসে যায় একটি ট্রাক্টর, তাতে সাওয়ার ১০ জনেরই মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। High news network. সময় এখন একটা ছোট্ট বিরতির।